ঝাল ঝাল লয়, ঝাল লয় বাবা, ঝাল লয় না, ঝাল লয়। আরে একটু এ নাও, কামড়াও। ইয়ো, লড়াই করতে হবে।
শীতকালের ছোটো দিনে বাচ্চা সামলেও আমি সংসারের কাজগুলো যেভাবে সুন্দরভাবে গুছিয়ে করে থাকি। হ্যালো এভরিওয়ান, রাধে রাধে, শুভ সকাল। আর হাওড়া জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো কদিন বেশ ভালোই গরম পড়ে গিয়েছিলো, আবার দেখি শীতের আভাসটা একটু ঘুরে ঘুরে এসছে। তো সকালবেলা ঘুম থেকে উঠলে বেশ ভালোই ঠান্ডা লাগে, আর গায়ে চাদর দিয়ে কোনো কাজ করা যাচ্ছে না। তো এই দিকের পর্দাটা খুলে রেখেছি, আর এই সামনের দিক দিয়ে প্রচণ্ড হাওয়া ঢুকছে, ওই জন্য আর এই দিকের পর্দাটা আজকে খোলা হয়নি। তো মেয়েকে বিছানায়, যেহেতু ছোটো বাচ্চা, রাতের বেলা শোয়ার সময় অনেক কিছুই কাঁথা, তারপরে এই যে যেমন হচ্ছে একটা বেডশিট, সমস্ত কিছু নিয়েই শুতে হয়, এগুলো বিছানার উপর বসেই হচ্ছে গুছিয়ে নিলাম। আর মাম্মাম হচ্ছে এখন কিন্তু রাতে মাঝে মধ্যে টয়লেট করে ফেলে, রোজ করে না কিন্তু মাঝে মধ্যে করে। আর এখন ওই জন্য ওকে আমি আর ডাইপারও পরাই না। তো ওই যে রাবার শিটটা দেখতে পাচ্ছ, তো ওর ওপরে হচ্ছে একটা কাঁথা বিছিয়ে শোয়াই, যেদিনকে টয়লেট করে ফেললো ফেললো, যেদিনকে না করলো না করলো, তো এইরকম হয়েছে। ওই জন্য ভাবলাম না আর ডাইপার পরাবো না। আর বাচ্চাদের তো সবসময় ডাইপার পরানোটাও ঠিক নয়, তাই না বলো? তো এই যে দেখো বিছানাটা হচ্ছে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা একটা জিনিস দেখবে যে আমাদের যখন হচ্ছে বাচ্চা ছোটো থাকে তখন আমাদের মধ্যে হাজার ঘন্টা কাজ, এই বাচ্চার জামা কাপড় ধোয়া, বাচ্চার কাঁথা ধোয়া, ওকে খাওয়ানো, খাওয়ানোর কথা তো আর বলতে নেই, খাওয়াতে বসলে তিনবার চারবারে চার ঘন্টা সময় চলে যায়। আর বাচ্চা যখন ছোটো থাকে তখন আমাদের মায়েদের হচ্ছে তখনই কাজের কোনো শেষ থাকে না, কাজের হচ্ছে পুরো একদম একরাশ কাজ করে থাকে। কিন্তু যখন বাচ্চা বড় হয়ে যায় তাকে খাইয়ে স্কুল পাঠিয়ে দিলে এবার তুমি তোমার মন মতো কাজ করো, অত কোনো চাপের থাকে না। এই বাচ্চা থাকলেই যত হচ্ছে আর কি কাজের চাপ। আর বাচ্চাকে হচ্ছে এই কাজের চাপের জন্য আমরা অনেক মাই আছে সময় দিয়ে উঠতে পারি না, কিন্তু দেখবে ছোটো বাচ্চার সাথে হচ্ছে তুমি যত সময় কাটাবে, ওর সঙ্গে কথা বলবে, ও তত আনন্দে থাকবে, হাসি খুশিতে থাকবে, ও তত ভালো থাকবে। ওর সঙ্গে একটু বক বক করা, যত বক বক করবে ও তত বেশি কথা শিখবে। তো আমার মাম্মামের বয়স হচ্ছে কুড়ি মাস, আর যেহেতু ও এখন মানে অনেকটাই বড় হয়ে যায়নি, তো সকালবেলা উঠে আমি কিন্তু ওর সঙ্গে বেশ সময় কাটাই। আর ও এতে কিন্তু সারাদিন খুব খুশি থাকে, হাসি খুশিতে থাকে। আমি যা খাই ওকে নিয়ে বসে খাই, মানে ওকে আমি হয়তো অনেক দিই না, তবে একটু দিই। এই আজকে সকালবেলা যেমন ইচ্ছা হলো যে এক কাপ দুধ চা করে খাবো, তো বাড়ির সেই রকম কেউ দুধ চা খায় না বললেই চলে, খায়ই না, খায় না বললেই চলে না, তো আমারও খাওয়া উঠে গেছে। আর ইদানিং আমারও অ্যাসিডের সমস্যাটা ভালোই বেড়েছে। ওই যে কথায় আছে না, না খেয়ে খেয়ে দেখবে বেশি তোমার মানে যেই জিনিস হচ্ছে না খাওয়া মানে খাওয়া ছেড়ে দেবে সেই জিনিস প্রতি আবার মানে মাঝে মধ্যে খেলেও সহ্য হবে না, আমারও সেই রকম হয়েছে। তো দুধ চাটা আগে রোজ খেতাম, ভালো লাগতো দুধ চা আমার, মানে এক কথায় কী বলবো, খুব মানে ফেভারিট ছিল, কিন্তু এখন ওই মাঝে মধ্যে খাই বলে না অ্যাসিড করে যায়। তো আজকে সকালে ইচ্ছে গেল খেলাম। আর মেয়েকে নিয়ে হচ্ছে ওই যে শ্বশুরমশাই নতুন এনেছেন আর কি ওই কাজু বিস্কুটটা, তো বললো খাবে, তো বললাম ঠিক আছে দিন বলে ওর বাবা খাইয়ে কিছুটা খেয়ে গেছিলো, আমি কিছুটা নিয়ে এই যে এসেছি। আর মামাম এত দুষ্টুমি করছিলো, ওর ঠাম্মি হচ্ছে আর কি এতে যাবে, ঘাটে যাবে জামা কাপড় ধুতে, তো ওই জন্য ওকে নিয়ে আমি প্যাকেট সমেতই চলে এসেছিলাম। তো পুরো ঘরটা গুছিয়ে একটু রুম ফ্রেশনার দিয়ে দিলাম, এসে হচ্ছে তুলসী তলাটা মোনা দিয়ে দিলাম। আর কি বলো তো বন্ধুরা, বেশ ঘরটা হচ্ছে গুছিয়ে একটু রুম ফ্রেশনার দিলে হচ্ছে ঘরটা পুরো একদম একটা আলাদাই হচ্ছে ঘরের মধ্যে থাকলে অনুভূতি আছে, খুব সুন্দর লাগে। তো এখানে চুলটাকে হচ্ছে ভালো করে মুছে নিলাম। আর আমার একটু না ঠান্ডা লেগে যায়, একটুতেই ঠান্ডা লেগে যায়, তো ওই জন্য শীতকালে মাথাটাকে আগে আমাকে ভালো করে মুছতে হয়। তারপরে এই যে পুজো করবে বলে হচ্ছে ফুল তুলে নিলাম। আমাদের মানে ঘরের পাশেই তো তোমরা দেখেছো অনেক গাঁদা ফুলের গাছ হয়েছে। আর এই যে দেখো ফুলগুলো তুলে এনেছি, আজকে তিনটে ফুল তুলে এনেছি। আমি বেশি ফুল তুলি না, কী বলো তো, অনেক সবাইরা পুজো করার জন্য তুলে নিয়ে যায়, তো সেই জন্য নষ্ট করি না বেশি এনে। তো আমার ঘরে লোকনাথ বাবা আছে, আমি লোকনাথ বাবার কাছে বসে প্রার্থনা করি, করে একটা রাধাকৃষ্ণ ঠাকুর আছে সেখানে ধূপ দেখিয়ে এই যে প্রণামটা সেরে নিই। আর আমাদের নিচে কিন্তু ঠাকুর আছে, সেইগুলো আমার শ্বশুর শাশুড়ি মাই হচ্ছে পুজো করে। আমার গোপাল আছে, আমিও করি, আমার শ্বশুর শাশুড়ি মাও করে। আর মামাম যেহেতু ছোটো, আর মামাম ছোটো ছিল, মামাম এখন খুব দুষ্ট, এত দুষ্টু যে বলবার মতো না। ওকে যে একটু ছেড়ে রেখে দেবো তার কোনো উপায় না। এই যেমন ধরো উঠোনে ও ছাড়া খেলবে, আমি রান্না করবো, সেই সব কোনো সিনই নেই। এসে হাঁড়ি কড়া জলের বালতি সমস্ত কিছু উল্টাতে যাবে, কী সমস্যা বলবার মতো নয়। তো ওর ঠাম্মি যখন ওকে ধরে থাকে আমি কাজ করি, আর আমি যখন কাজ করি ওর ঠাম্মি ধরে থাকে। তো পুজোটা সেরে চলে আসলাম খাবো। আর এই যে মেয়ের স্কুলের একটু খিচুড়ি ছিল আর একটু মুড়ি নিয়েছি, চানাচুর, একটা কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ নিয়েছি, নিয়ে খেতে বসে পড়েছি।
আর এই যে আজকে করবো হচ্ছে সজনে শাকের তরকারি। তো এই সময় সজনে শাকটা না খুব একটা পাওয়াই যায় না। তো পাশের বাড়ির একটা দিদা মাঠ থেকে তুলে এনেছিলেন, মাকে বললো নেবে, তো মা হচ্ছে নিয়েছে। কুড়ি টাকার শাক জানো তো বন্ধুরা, তিন দিন রান্না হবে। আমি তো আজকে এইটা করেছি, এখনও দুদিন হবে, মানে এত শাক দিয়েছে ওই দিদাটা। আর আমরা হলে তো এই শাক একটা একটা করে কুটে মানে একশো গ্রাম তুলতে গেলেই হাঁপিয়ে যাব। আর ওই দিদাটার জানো তো কত বয়স হয়ে গেছে, তবুও ওই দিদাটা হচ্ছে হেঁট হয়ে এত শাক তুলেছে। আমি আমার শাশুড়ি মাকে সেটাই বলছিলাম। যাই হোক, এই যে দুপুরবেলা করেছি শাকের ঝাল আর ডিমের যে ঝাল হবে আমাদের, আর তোমাদের দাদাভাই ঘুম আসলে ও ডিম ভেজে দেবো। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে ওই সাড়ে ছটা বাজে। এখন তো সাড়ে ছটার দিক করেই সন্ধে হয়, ওই ছটা পনেরো এরকম করে। তো আমি হচ্ছে সন্ধে দিয়ে আসলাম, এসে হচ্ছে যেখানে লাউ কেটেছি, আজ লাউয়ের পায়েস হবে, আর তারপর আটা মেখেছি। তো লাউয়ের পায়েসটা বেশ খুব সুন্দর খেতে হয়। আমার বাপের বাড়ির ওখানে কিন্তু এর আগে খাওয়া হয়নি, তো আসার পর আমার শাশুড়ি মার কাছেই খেয়েছি। তো আর এখানে এই যে নারকেল, বাবা হচ্ছে নারকেল কেটে রেখে দিয়েছিলেন। নারকেল ঠিক নয় জানো তো, এটা হচ্ছে দোমেলা নারকেল। গাছ থেকে নারকেল ভাগ হয়েছিল, আর এবারে এই দোমেলা নারকেলই হয়েছে, নারকেল বেশি নেই। তো এই দোমেলা নারকেলগুলো না কাটতে বেশ ভালো লাগে, আর কোনো কিছুতে দিলে কিন্তু পুরো গলে যায়, দেখাই যায় না, টেস্টটা পাওয়া যায়। তখন এই যে কাটতে বসে পড়েছি, কুড়তে কুড়তি দেখো পুরো একদম আলুর মতো নরম হয়ে গেছে, আরও গোটা গোটাই ছিঁড়ে চলে এসেছে। তারপর ওইদিকে হচ্ছে নারকেল, লাউ এই সমস্ত কিছু কেটে এখন আমি রুটি বানিয়ে নেবো। মামাম যেহেতু ওর ঠাম্মির কাছে আছে, মাকে বললাম আপনি ওকে ধরুন, আমি একাই হচ্ছে রুটি করে নিচ্ছি। আর কী বলো তো, ও হচ্ছে না এই আমাদের পাশের যে উঠোন না মানে পাশের যে গেটটা ভাঙা আছে ওইটা দিয়ে শুধু আমার ওই শাশুড়িদের বাড়িতে চলে যাবে। মানে রাত কি সন্ধে কি সকাল ওর সব কিছু দেখা দেখি সিন নেই, ওইটা দিয়ে শুধু বারে বারে চলে যায়, ওই জন্য ওকে ধরে থাকতে হয়। আর আজকে যেহেতু তোমাদের দাদা ভাই নেই, ও একটু কাজের জন্য বাইরে গেছে, তো ওই জন্য হচ্ছে মামা মানে তোমাদের দাদা ভাই থাকলে ওকে রেখে আসি, না হলে আমার শাশুড়ি মা শ্বশুর মানে শ্বশুরমশাইয়ের কাছে না মাম্মাম আবার থাকতে চায় না। কেন বলো তো, ও একটু দুষ্টুমি করলে বাবা ওকে একটু বকলে হয়তো, সেই জন্য হচ্ছে বাবার কাছে থাকতে চায় না। আর আজকে জানো তো রুটিটা না একটু কম থ্যাসা হয়ে গেছে, ওই জন্য ভালো ফোলেনি। আটা দেখবে যত থেসবে তত ভালো ফোলে, তো সেই রকম ফোলেনি রুটি, কী আর করা যাবে, খেয়ে নিতে হবে। তো শীতকালের এই যে ছোটোবেলায় ছোটোবেলাতে যে কখন সকাল হয়ে কখন সন্ধে হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে কিছু বুঝতেই পারছি না। তারপর তো বাচ্চার ছোপর সময় দেওয়াই আছে। যাই হোক, যতই আমার তাড়াহুড়ো যাই হোক, আমি কিন্তু আমার মেয়েকে কিন্তু ভালোভাবে সব কিছু করে সামলে খাইয়ে দাইয়ে তবেই আমি সংসারের কাজে হাত দিই। আর এটা হচ্ছে আমাদের উচিতও, যা পারে হয়ে যাক সংসারে কিন্তু না আগে বাচ্চার প্রতি যত্ন নিতে হবে, কেয়ার নিতে হবে, তাই না বলো? তো এই যে দেখো লাউয়ের পায়েস বসিয়ে দিয়েছি, আর ওতে একটু হচ্ছে তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি। তো বললাম তোমাদের দাদাভাইকে হচ্ছে দুপুরে আসলে ডিম ভেজে দেবো, কিন্তু ও আজ দুপুরে ভাত খায়নি, ওই জন্য ওর ভাতটা রয়ে গেছে আর নষ্ট হবে। আমার শাশুড়ি মাকে বললাম যে আমি ডালটা গরম করে খেয়ে নিচ্ছি। আর আমার নয় কোনো জিনিস নষ্ট হলে খুব গা করো করো করে জানো তো, নষ্ট হলে একটুও ভালো লাগে না। দেখবে এক মুঠো খাবারের জন্য কত মানুষের কত কষ্ট, আর আমরা পাচ্ছি বলে ফেলে দেবো সেই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। দেখো এখনকার যুগে হয়তো কষ্ট সেই রকম কারোই নেই, কিন্তু এক মুঠো ভাতের জোগাড় করতে তো মানুষের কষ্ট হয় বলো, তাই না? তো আমায় বললাম মাকে যে আমার ভাগে, মা বললো তাহলে যে তুমি রুটি আর লাউয়ের পায়েস খাবে না, আমি বললাম রেখে দিন আমি কালকে খেয়ে নেবো। আর ইদানিং না বাসি এই সমস্ত খাবার খেলে একটুও সহ্য হয় না জানো তো। তো ওই যে কী করবো, নষ্ট করবো খাবার, দরকার নেই নষ্ট করার, খাবার খেয়ে একটু জোয়ান খেয়ে জল খেয়ে নেবো বেশি করে। যাই হোক ভাতগুলো খেয়ে আসলাম, আর এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে তো বেশ ভালোই শীত শীত লাগছিলো। আর আমার একটা ব্যাড হ্যাবিট আছে, আমি হচ্ছে গায়ে চাদর রেখে কোনো কাজ করতে পারি না। তো এই যে দেখো এখন মশারিটা টাঙিয়ে নিচ্ছি, আর মাম্মাম নিচে দাঁড়িয়ে আছে। মাম্মাম যেটাই থাকুক ও দুষ্টুমি কিন্তু করা চাই। এই যে আমার ট্রাইপডটাকে ধরে হচ্ছে আমার ফোনটা ফেলে দিল জানো তো, কী করবো বলে আবার টুকটুক করে কেমন হাসতে থাকে। এই যে ট্রাইপডটার দিকে তার এখন নজর, সে ওটাকেই ধরবে। আর আমি যখন এইটাকে হচ্ছে কোনো মানে ভিডিও করবার জন্য এ করবো, মা ছবি ছবি করবে। এখন বড্ড দুষ্টু হয়ে গেছে মাম্মাম।